হ্যালো বন্ধুরা, welcome to Tripti Bedding. Tripti bedding এ আপনাদেরকে স্বাগত। আমি সরজিৎ। আজ আপনাদেরকে দেখাবো বেড কভারের বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালার কম্বিনেশন। আজকে দেখাবো বেড কভারের স্পেশাল কিছু ডিজাইন। আমাদের আপনারা কমেন্টস করেন আমাদের কমেন্টস বক্সে, খুব সুন্দর লাগে, আমরা রিপ্লাই দিই এবং আপনারা ফোন করেছেন এবং ডিজাইন পছন্দ হয়েছে। আজকে তাদের ভিতরে স্পেশাল কিছু দেখাবো, কোয়ালিটি স্ট্যান্ডার্ড, কালার 100% গ্যারান্টি এবং রেটটা একটু বেশি হবে। রেটটা আমি বলছি না যেহেতু মালের দাম বাড়ার জন্য। তো আপনারা যদি এই ধরনের মাল নিতে চান অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন বুক করার চেষ্টা করবেন, অথবা আমাদের জানেন তো আপনারা 7 দিনের বেশি মাল থাকে না। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক, নতুন নতুন ডিজাইন এবং কালার কম্বিনেশন। চলুন বেড কভারের নতুন নতুন ডিজাইন দেখে নেওয়া।
তো বন্ধুরা,
নতুন ডিজাইনটা বেড কভারের নতুন ডিজাইন দেখবো। এইগুলো আপনারা সচরাচর বেড কভার কিনেছেন, দেখেছেন, কিন্তু এই ধরনের বেড কভার আপনি কোথাও দেখেননি। এবং এগুলো কোয়ালিটি স্ট্যান্ডার্ডিটি 100% গ্যারান্টি এবং কালার একই রকম থাকবে। এইগুলো আপনার যদি জলে দেওয়ার পরও কালার উঠে যায় তো রিটার্ন হয়ে যাবে। এটা আমাদের তৃপ্তির মাল, তো কোয়ালিটি গ্যারান্টেড এবং নতুন নতুন ডিজাইন এবং কালার কম্বিনেশন আপনি পাবেন। তো চলুন পরের ডিজাইনটা দেখবো। অনেক এইরকম ডিজাইন আছে, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। তো আপনারা নতুন ডিজাইনগুলো দেখতে আপনাদের সুবিধা হবে। পার্পেল কালারের উপর এবং ছোট ছোট ফুলের উপর এইরকম নতুনত্ব ডিজাইন যদি নিতে হয় অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করুন। এবং আপনারা যদি এইরকম ভিডিও আরো পেতে চান এবং বেড কভারের নতুন ডিজাইন নিতে চান কিংবা দেখতে চান কি কিনতে চান, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের নিজস্ব পার্সোনাল চ্যানেল, যেখানে আমরা অনলি বেড কভারের ফটো এবং অন্যান্য ভিডিও ছেড়ে থাকি। তো আপনি যে মালই দেখবেন এই ভিডিও চ্যানেলে তো সবই পাইকারি, আপনি এখান থেকে নিতে পারবেন বিভিন্ন ধরনের মাল, কোয়ালিটি, বালিশ কভার, পাশ বালিশ। তো পরের ডিজাইনটা দেখবো, সেম ডিজাইনে কালার তিনটে করে কালার হবে। এর আরেকটি হবে অরেঞ্জ কালারের উপর। এগুলো অসাধারণ কালার এবং আপনারা যদি এই ধরনের মাল নিতে চান তো খুব শিগগিরই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের মাল এক সপ্তাহের বেশি থাকে না এবং আপনারা সেম মালই পাবেন, কিন্তু ডিজাইনটা অন্য হয়ে যাবে। এগুলো স্পেশাল ডিজাইন, আপনি সচরাচর এইসব ডিজাইন দেখতে পাবেন না সাধারণত। এবং আপনি যদি এইসব মাল নিতে পারেন আমাদের কাছ থেকে, আপনি অনেক রেটে বেশি বেশি রেটে বেচতে পারবেন এবং অ্যাভেলেবেল আপনি বিক্রি করতে পারবেন অনেক বেশি। তো পরের ডিজাইনটা দেখবো। সব মালের আপনি দুটো তিনটে চারটে করে কালার হবে এবং এটা কার্টুন ডিজাইনের উপর আছে। আপনারা কার্টুন সাধারণত দেখেছেন, এটা একটু আনকমন টাইপের। এগুলো স্পেশাল কিছু ডিজাইনের উপর আছে এবং সাইজটা আমরা বলে থাকি, এটা 92 ইঞ্চি লম্বায় সাইজ হবে এবং আপনার 6-7 খাটে এবং 7-8 খাটে পারফেক্ট হবে। সরি 6-7 খাটে আপনার পারফেক্ট হবে, 6.5 7.5 খাটেও হবে, কিন্তু 7-8 খাটের জন্য আপনার একটু বড় সাইজ নিতে হবে। তো পরের ডিজাইনটা দেখবো।
এটা আরেকটি আছে সি গ্রিন কালারের উপর। এগুলো কোয়ালিটি স্ট্যান্ডার্ডিটি এবং 100% কালার গ্যারান্টি। আমরা বলছি না দামটা যদিও, এবং এগুলো কালার 100% গ্যারান্টি আপনাদেরকে বলেছি, এবং 100% কটন হবে, এখানে মিক্স নেই। আপনি যদি মিক্সড মাল নিতে চান তো আরও দাম কম হয়ে যাবে। তো এই ধরনের ভিডিও যদি আপনি আরও পেতে চান তো অবশ্যই তৃপ্তি বেডিংয়ে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো পরের ডিজাইনটা দেখবো। এই ডিজাইনের আপনি তিনটে কালার পাবেন এবং এটা সি গ্রিন, এটা পার্পেল কালারের উপর, এবং পরে একটা কালার আছে লাল টাইপের। এই কালারটা দেখছেন, এটা পার্পেল কালারের উপর। এগুলো নতুন নতুন ডিজাইনের উপর। আশা করি আপনি এইরকম ডিজাইন আগে কোথাও দেখেননি। আমাদের তৃপ্তি বেডিং এ আপনি যেহেতু আমরা কাটিং করি, আমরা এই ধরনের বেড কভার সচরাচর সাধারণত আমরা দেখাই না, যেহেতু আমাদের পাইকারি মাল যায়। তো আমরা নতুনত্ব আপনি যদি মাল নিতে চান তো অবশ্যই যোগাযোগ করুন। পরের ডিজাইনটা দেখব। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অথবা আমরা বেশি টাইম ধরে দেখাতে পারছি না, এবং অনেক ডিজাইন আছে আর তো দেখানোর জন্য। এটা লালের উপর সেম মালের এবং সেম কোয়ালিটি, কালারটা আলাদা, তিনটে করে কালার হবে। এবং এগুলো স্পেশাল কিছু ডিজাইনের উপর, আনকমন ডিজাইন, যেগুলো সচরাচর আপনি সব দোকানে পাবেন না। তো পরের ডিজাইনটা দেখবো। এইটা দেখছেন, এটা পাতার উপরে, এটা ইউনিক টাইপের একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, আমি কোথাও দেখিনি আজ পর্যন্ত এই ধরনের ডিজাইন। কালারফুল এবং কালার গ্যারান্টেড, 6-7 কাঠের বড় হবে, 6.5 7.5 খাটে হবে এবং ডবল পিকো হবে, 100% কটন হবে। তো এই ধরনের ভিডিও আপনি যদি ভালো লেগে থাকে কিংবা আপনি যদি ব্যবসা করতে চান তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তৃপ্তি বেডিং এর ডিসক্রিপশানে আমাদের ফোন নাম্বার আছে। তো পরের ডিজাইনটা দেখবো। এরও আপনি তিনটে কালার পাবেন। এর একটি ব্লুর উপরে, ওইটা লাল ছিল, একটি ব্লুর উপর এবং একটি ব্ল্যাক এবং বেগুনির উপর। দারুণ কালার এবং কাপড় অসাধারণ কাপড়। কাপড়ের যদি ব্যাপারটা থাকে তো টোটালি কাপড়ের ব্যাপারটা আমার উপর ছেড়ে দিন। যদি আপনার কালার উঠে কিংবা কালার নষ্ট হয়ে যায় তো আমাদের তৃপ্তি বেডিং এ আপনি মাল রিটার্ন দিয়ে দিতে পারবেন। এই মালটা এগুলো স্পেশাল মাল এবং আনলিমিটেড কালার পাবেন এই মালেরই আপনি বিভিন্ন ধরনের বেড কভার। তো পরের ডিজাইনটা দেখব। এইটা দেখছেন কালো আর বেগুনের উপরে। তো আপনারা দেখছেন তৃপ্তি বেডিং এ বিভিন্ন ধরনের ডিজাইন, ব্ল্যাক এবং বেগুনির উপর। তো বিভিন্ন ধরনের ডিজাইন দেখছেন, তার মধ্যে এগুলো ইউনিক টাইপের কিছু মিলসের উপর বিভিন্ন ধরনের ডিজাইন দেখছেন এবং স্পেশাল কোয়ালিটি।
তো পরের ডিজাইনটা দেখব। এইরকম মাল আপনি আগে কোথাও পাননি কিংবা দেখেননি। আপনারা বেড কভার ব্যবসা করছেন বা নতুন করতে চান তো আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের মাল পাবেন আপনি, কম দাম থেকে হাই রেঞ্জের, কটন থেকে মিক্সিং সব রকমই পাবেন। আমরা কটনের মালটা বেশি বেশি, মিক্সিং মালটা একটু কম বেশি, তাও মিক্সিং মালও আপনারা কম রেটের ভিতরে পেয়ে যাবেন। এটা রেডের উপর, এরও তিনটে কালার হবে, সব মালেরই তিনটে করে কালার হবে এবং কালার কম্বিনেশন অসাধারণ। তো পরের কালারটা দেখবো। পরের কালারটা আপনার হলুদের উপর হবে, হালকা কাঁচা হলুদের উপর অরেঞ্জ কালারের কিছু ডিজাইন। এই ধরনের কোয়ালিটি। এবং আপনারা যদি একটু ভালো মাল দিতে চান, তো কাস্টমার মেনটেন করতে চান, তো অবশ্যই সব মাল নিতে পারেন। এবং এগুলো কালার গ্যারান্টেড। তো এর আর একটা কালার আছে সি গ্রিন কালার এবং আনকমন ইউনিক কালার। এটা ইউনিক টাইপের কিছু একটা কালার, সি গ্রিন কালার সাধারণত হয় না এবং দামি মালেরই আপনি সি গ্রিন কালার পাবেন, সি গ্রিন বেড কভারের সি গ্রিন কালার। এবং এর কালার গ্যারান্টি, কালার উঠলে আপনাদের চেঞ্জ করে দেওয়া হবে। এগুলো স্পেশাল কোয়ালিটির কিছু মাল দেখছেন আপনারা তৃপ্তি বেডিং এ, এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল। এসব মাল আপনি কাস্টমারের গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন এবং আপনি ভরসার সাথে এসব মাল বেচতে পারবেন। তো পরের ডিজাইনটা দেখবো আপনাদেরকে। এটা পার্পেল কালার উপরে আরেকটি ডিজাইন, অনেক ডিজাইন আছে, এই কারণে আমরা একটু আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তো আপনারা ডিজাইনগুলো দেখতে পারবেন। এরও তিনটে কালার হবে। চলুন পরের কালারটা দেখে নেব। অসাধারণ কালার, এর কালার গ্যারান্টি আপনাদেরকে আগেই বলেছি এবং কালারের যদি কোনো প্রবলেম হয় আমরা আছি। এবং আপনারা এইসব বেডশিট নিয়ে গিয়ে কাস্টমারদেরকে দেখানোর সাথে সাথে বিক্রি হয়ে যাবে, ফেলে রাখতে হবে না। এবং সাইজটা আপনাকে বললাম 92 ইঞ্চি, 6-7 খাটের একদম পারফেক্ট হবে, 6.5 7.5 খাটেও হয়ে যাবে। কিন্তু 7-8 খাটের জন্য এটা নয়, 7-8 খাটের জন্য সেটা ওভার সাইজ, তো সেটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, সেগুলো আলাদা, একটু রেট বেশি হবে। তো এর আরেকটি কালার দেখবো, এইটা আলাদা ডিজাইনের উপর, পার্পল কালারের উপর। কোয়ালিটি সম্পন্ন মাল নিতে হলে অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করুন। এবং আপনারা যদি কিছু বলতে চান তো আমাদের কমেন্ট বক্সে আসুন, এসে কমেন্টস করুন। আমাদের এখানে আপনি যদি যেমন সাইজ বলবেন তেমন সাইজের কাটিং করে দেওয়া যাবে, যেহেতু আমরা মাল কাটিং করি এবং আমাদের কাছ থেকে পাইকারি মাল যায়। আপনারা ম্যাক্সিমামটা পাইকারি নেওয়ার জন্যই চেষ্টা করবেন এবং এক পিসও দেওয়া হবে। তো পরের ডিজাইনটা দেখব।
এটা ফুলের উপর ডিজাইন, কিছু কম্পিউটার ডিজাইন দেখলেন, কিছু ফুলের উপর ডিজাইন দেখবেন। এগুলো বোম্বে মিলসের বেড কভার, এগুলো রাউন্ড মিডিলে রাউন্ড হয় না, এগুলো সব ফুলের উপর হয়, ম্যাক্সিমামটাই রাউন্ড খুব কম হয়, এটা হয় না বললেই চলে, যেহেতু এগুলো থানের হয়। আপনি যদি রাউন্ড মাল দিতে চান তো জয়পুরি বেড কভারের উপর রাউন্ডের উপর আসে, এগুলো রাউন্ডের উপর হয় না। তো পরের ডিজাইনটা দেখবো, এটা অরেঞ্জের উপর এবং এর আর একটা কালার আছে ব্লু কালার। এবং এই ধরনের বেড কভার আপনারা যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করুন, নিচে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমি ফটো পাঠিয়ে দেবো, আপনারা কালার ডিজাইন পছন্দ করে নেবেন। এটা অরেঞ্জ কালারের উপর এবং ব্লু কালারের উপর ফুল। তো আপনারা যদি এইরকম ইউনিক ডিজাইন আরও পেতে চান তো আমাদের তৃপ্তি বেডিং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল আইকনটি টিপে দিন। আমরা যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে তাহলে নোটিফিকেশান চলে যাবে, আপনারা দেখতে পারবেন। তো পরের ডিজাইনটা দেখবো, এটা ব্লু কালারের উপর, ব্লু এবং হলুদের উপর অসাধারণ ডিজাইন। এবং আপনারা যেগুলো যত ডিজাইন দেখছেন সব ইউনিক টাইপের, এই ডিজাইনগুলো আশা করি আগে কোথাও দেখেননি এবং নতুনত্ব টাইপের এবং নতুন মালই আমাদের প্রতি সপ্তাহে নতুনত্ব টাইপের ইউনিক টাইপের ডিজাইন আসে, আমরা ভিডিওতে দেখাই। এবং এইরকম আপনারা আমাদের বাড়িতে আসতে পারেন। এটা Chakdah Nadia, pin number 741222, Chakdah bus stand থেকে 2 মিনিট দূরত্বে আমাদের বাড়িতেই কাটিং হয়, আপনারা এসে এখান থেকে নিতে পারেন। দিয়ে এখান থেকে আপনারা ব্যবসা করতে পারেন এবং বাড়িতে ব্যবহার করলে করতে পারেন, কিন্তু আমাদের এখান থেকে মেনলি পাইকারি দেওয়া হয়। এখান থেকে সবাই ম্যাক্সিমামই সবাই নিয়ে গিয়ে ব্যবসা করে। তো আপনারা পিছনে দেখছেন, পিছনে স্টক দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সবই কাটিং হয়েছে, এখানে আরো কাটিং এর জন্য পড়ে আছে, মাল কাটা হয়নি। তো পরের ডিজাইনটা দেখবো, এটা অরেঞ্জ কালার উপর এবং বেগুনি ফুলের উপর। এই ধরনের ডিজাইন আপনি যদি পেতে চান এবং কাস্টমারদের যদি দিতে চান আপনি ভালো কোয়ালিটির মাল এবং ভালো কালার গ্যারান্টি, তো আমাদের কাছ থেকে নিতে পারেন। এর আগেও আপনি হয়তো অনেক জায়গা থেকে মাল নিয়েছেন, তো কালার উঠে গেছে, রিপোর্ট বাজে এসছে, তো আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখুন, যদি কোনো রকম কালার প্রবলেম হয় তো বলবেন, আপনার মাল রিটার্ন নিয়ে নেবো এবং টাকা ফেরত দিয়ে দেবো। আপনি এই ধরনের কোয়ালিটি এবং কাপড় কোথাও দেখতে পাবেন না এবং গ্যারান্টি। আপনারা হয়তো অনেক জায়গা থেকে মাল কিনেছেন, দেখেছেন, সেখানে হয়তো তারা বেড কভার কাটিং করে না, সব রকমই বিক্রি করে, তার মধ্যেখানে বেড কভারও রেখেছে। তো কিন্তু আমাদের কাছে শুধু কাটিংই হয় এবং বেড কভারই পাবেন, বেড কভার, বালিশের কভার, এই ধরনেরই মাল পাবেন অনেক টাইপের। তো আপনারা যদি স্পেশালি বেড কভার বেচছেন কি বেচতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, আশা করি রেটটাও কমে হবে অন্যদের তুলনায়। তো পরের ডিজাইনটা দেখবো, এটা বেগুনি কালারের উপর এবং সেম ডিজাইন, তিনটে করে কালার আপনারা দেখছেন। কালারগুলো সবই ইউনিক টাইপের কালার। আপনি এক পিস কাস্টমারদেরকে এক পিসই দেখাবেন এবং আর অন্য মাল দেখানোর কোনো প্রয়োজন হবে না। এইরকম ভিডিও আপনি পেতে হলে অবশ্যই আমাদের তৃপ্তি বেডিং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো চলুন পরের ডিজাইনটা দেখব। এটা একটু কার্টুনের উপর, কার্টুনের ব্লু কালার এবং ব্লু, হলুদ এবং অরেঞ্জের উপর বেড কভার। এর তিনটে কালার হবে। আগে একটা কালার দেখিয়েছিলাম, একটা ব্লু এবং একটি লাল কালার আছে। তো পরের কালারটা দেখব। পরের কালারটা লালের উপর, কার্টুনের উপর। তো এইরকম ডিজাইন যদি আপনি পেতে চান তো অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করুন। এটা লালের উপর কালার। আপনারা দেখছেন তৃপ্তি বেডিং এর নিউ কালেকশন এবং স্পেশাল কিছু কালেকশন। এগুলো স্পেশাল কালেকশনের মধ্যে আপনি পরে আপনি এসব মাল পেলে আপনাদের কাস্টমারকে বেচতে খুব সুবিধা হবে এবং মালের কালার গ্যারান্টি 100%। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন বেড কভারের বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন এবং এগুলো 100% আপনার কালার গ্যারান্টি। যদি কালার উঠে যায় জলে দেওয়ার পর কালার আপনাকে বেড কভার রিটার্ন নিয়ে নেওয়া হবে এবং আপনাকে টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে। তো আপনারা আশা করি এতদিনে আমরা ব্যবসা করছি, আশা করি এই মালের কালার এখনো উঠেনি আর আপনার কাছে গিয়েও উঠবে না। তো আপনারা যদি এই ধরনের বেড কভার আরও নিতে চান এবং কিনতে চান তো আমাদের তৃপ্তি বেডিংয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশন লিঙ্কের নিচে ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, আপনারা ওখানে এসে ফোন করতে পারেন এবং ডিটেলস জেনে নিতে পারেন কোনো রকম প্রবলেম হলে। তো আপনারা যদি এইরকম ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন এবং যদি কিছু বলতে চান তো আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলে আরও নতুন ভিডিও পেতে হলে আপনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তো আজকের জন্য এইটুকু, ধন্যবাদ।